আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দশটি গাড়ির ব্র্যান্ড নিয়ে আজকে কথা বলবো। গাড়ি কেউ কেনেন প্রয়োজনে, আবার কেউ কেনেন শখে। বর্তমানে বাংলাদেশের বাজারে রয়েছে অসংখ্য গাড়ির ব্র্যান্ড, তবে সব ব্র্যান্ড সম্পর্কে সবার ধারণা একরকম নয়। তাই আজকের ভিডিওতে আমরা জানবো বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দশটি গাড়ির ব্র্যান্ড সম্পর্কে। চলুন শুরু করা যাক। প্রথমে আসুক টয়োটা, এক নম্বর ব্র্যান্ড। টয়োটা শুধু বাংলাদেশেই নয়, সারা বিশ্বে একটি অত্যন্ত জনপ্রিয় গাড়ির ব্র্যান্ড। দক্ষিণ এশিয়ার গাড়ির বাজারের প্রায় আশি শতাংশ দখল করে আছে টয়োটা। এই ব্র্যান্ডটি মানুষের বিভিন্ন চাহিদার কথা মাথায় রেখে বাজারে এনেছে। লো বাজেট, মিড বাজেট এবং প্রিমিয়াম সব ক্যাটাগরির গাড়ি আছে। টয়োটার গাড়ি প্রতিটি গাড়িতেই থাকে শক্তিশালী ইঞ্জিন। এছাড়া বাংলাদেশের প্রায় সব জেলাতেই টয়োটার পার্টস সহজে পাওয়া যায়, খুচরা ও পাইকারি উভয়ভাবেই। এসব কারণেই টয়োটা জনপ্রিয়তা অন্য যে কোনো ব্র্যান্ডের তুলনায় অনেক বেশি। দুই নম্বরে আছে হোন্ডা। টয়োটার পরে বাংলাদেশের দ্বিতীয় জনপ্রিয় গাড়ির ব্র্যান্ড হলো হোন্ডা। দিন দিন হোন্ডার গাড়িতে নতুন নতুন পরিবর্তন, আধুনিক ফিচার যোগ হয়েছে। হোন্ডার গাড়ির বড় বৈশিষ্ট্য হলো জ্বালানি সাশ্রয়ী, শক্তিশালী পাওয়ার ট্রেন, নির্ভরযোগ্য ডিজাইন। যদিও জাপানি হোন্ডা অনেক আগে থেকেই বাজারে রয়েছে, তবে সাম্প্রতিক বছরগুলোতে এর অগ্রগতি চোখে পড়ার মতো। নিশান তিন নম্বর। ইঞ্জিন পারফরমেন্সের দিক থেকে নিশান একটি শক্তিশালী নাম। এই ব্র্যান্ডের গাড়িগুলোর দাম সাধারণত মিড থেকে হাই রেঞ্জ হয়ে থাকে। নিশানের পুরনো মডেলগুলো তুলনামূলক সস্তা হলেও নতুন মডেলগুলোতে রয়েছে আধুনিক সেফটি ফিচার, যেমন forward collision warning, automatic emergency brake. এসব ফিচার দুর্ঘটনা থেকে চালককে বাড়তি সুরক্ষা দেয়। সুজুকি চার নম্বর ব্র্যান্ড। বাংলাদেশের সুজুকি মোটরস পরিচালিত হচ্ছে একটি স্বনামধন্য প্রতিষ্ঠানের মাধ্যমে। বর্তমানে সুজুকি বিভিন্ন আকার ও ডিজাইনের গাড়ি বাজারে রয়েছে। সুজুকির গাড়িগুলো সাধারণত আকারে একটু ছোট এবং দামের দিক থেকে অন্যান্য ব্র্যান্ডের তুলনায় বেশ সাশ্রয়ী। যারা কম বাজেটে ভালো গাড়ি খুঁজছেন তাদের জন্য সুজুকি একটি ভালো অপশন। এরপরে হুন্দাই। হুন্দাই একটি কোরিয়ান গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান। এই ব্র্যান্ডটি পরিচালিত চমৎকার পারফরমেন্স, আকর্ষণীয় ফিনিশিং এবং উন্নত কন্ট্রোল সিস্টেমের জন্য। বর্তমানে হুন্ডাইকে ধরা হয় অন্যতম বিশ্বাসযোগ্য ব্র্যান্ড হিসাবে। অনেকের মধ্যে ভবিষ্যতে হুন্ডাই আরও স্মার্ট, আধুনিক ও পরিবার বান্ধব গাড়ি নিয়ে বাজারে নেতৃত্ব দেবে।
এরপরে আছে ওডি, বর্তমান বিলাসবহুল গাড়ির ব্র্যান্ড ওডি। স্ট্যান্ডার্ড ও প্রিমিয়াম লাইফস্টাইলের মানুষের জন্য এটি একটি আদর্শ গাড়ি। ওডির গাড়িগুলো সহজে নিয়ন্ত্রণযোগ্য এবং এর ইন্টেরিয়র ডিজাইন ও ইনফোটেইনমেন্ট সিস্টেম অত্যন্ত আকর্ষণীয়। প্রতিটি নতুন মডেলে যুক্ত হয় আধুনিক ফিচার এবং জ্বালানি সাশ্রয়েও ওডি বেশ ভালো পারফরমেন্স করে। বিএমডাব্লিউ বিএমডাব্লিউ আরেকটি জার্মান বিলাসবহুল গাড়ির ব্র্যান্ড। বিএমডাব্লিউকে লাক্সারি বানিয়েছে উন্নত প্রযুক্তি, আরামদায়ক ভ্রমণ, ফুয়েল এফিসিয়েন্সি এবং রিফাইন্ড পাওয়ার ট্রেন। বিএমডাব্লিউ এর ডিজাইন অন্য সব গাড়ির থেকে আলাদা ও ইউনিক। এই ব্র্যান্ডের মূল ফোকাস ডিজিটাল টেকনোলজি, টেকসই উৎপাদন এবং আধুনিক ইঞ্জিনিয়ারিং। এজন্যই বিএমডাব্লিউ এর দাম তুলনামূলক বেশি। এরপরে আছে সুবারু, একটি জাপানি গাড়ির ব্র্যান্ড। বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও এর চাহিদা দিন দিন বাড়ছে। দীর্ঘ ভ্রমণের জন্য সুবারু বেশ উপযোগী। গাড়িগুলো আকারে খুব বড় নয়, তবে ডিজাইন খুবই ব্যালেন্স। এর ডিজাইনে কিছুটা বিএমডাব্লিউ এর ছোঁয়া থাকলেও ইন্টেরিয়র ও এক্সটেরিয়রে অত্যন্ত নিখুঁত কাজ দেখা যায়। নিরাপদ ড্রাইভিং নিশ্চিত করতে সুবারু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এরপরে আছে টাটা। অটোমোবাইল জগতে টাটা একটি পরিচিত নাম। প্রথম দিকে টাটা মূলত ট্রাক, কাভার্ড ভ্যান ও বাস তৈরি করলেও বর্তমানে তারা যাত্রীবাহী গাড়ি উৎপাদন করছে। গ্রাহকের চাহিদা অনুযায়ী টাটা বাজারে এনেছে ছোট সাইজের গাড়ি, যেমন টাটা ন্যানো, ইন্ডিগো, নেক্সন ইত্যাদি। টাটার গাড়ির সবচেয়ে বড় সুবিধা হলো এর দাম অন্যান্য ব্র্যান্ডের তুলনায় অনেক কম। এরপরে মার্সিডিজ বেঞ্জ, বিশ্বের অন্যতম আরামদায়ক গাড়ির ব্র্যান্ড। বিদেশের পাশাপাশি বাংলাদেশেও এটি বেশ জনপ্রিয়। বর্তমানে সরকারি কাজ ও অভিজাত পরিবারগুলোতে মার্সিডিজ বেঞ্জ গাড়ির ব্যবহার দেখা যায়। এই ব্র্যান্ডের মূল আকর্ষণ হলো যে বিলাসবহুল ও আরামদায়ক রাইড, আকর্ষণীয় ইন্টেরিয়র, স্টাইলিশ ডিজাইন, উন্নত নিরাপত্তা ব্যবস্থা। এসব কারণেই মার্সিডিজ বেঞ্জ বেঞ্জ ক্রেতাদের বিশেষভাবে আকর্ষণ করে। শেষ কথা হলো বন্ধুরা, এই ছিল বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দশটি গাড়ির ব্র্যান্ড। আপনার পছন্দের গাড়ি কোনটি কমেন্টে জানাতে পারেন। আর এই ধরনের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন। ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিও।